দেখো প্রসাদ দিয়ে গেছে। তো আবার জানো তো আমার ছোটবেলার বান্ধবী, ওরা সব আমরা একসাথে খেলতাম, প্রসাদ দিয়ে গেছে, পাঁচিল ডিঙিয়ে এসছে, ডাকাডাকি করে পাইনি। আসলে আমি একটুখানি চোখটা বুজে ফেলেছিলাম, পাচ্ছিলাম না আমি আর। এই দেখো, তো থালাটা নিয়ে গেল, বাটিটা নিয়ে গেল, ওদের থালা বাসনে দিয়ে গেছে, আবার কালকে দিয়ে যাবে বলেছে। লুচি লুচি, পায়েস, নাড়ু, সুজি, সন্দেশ, ছোলার ডাল। আর দেখেছো কি সুন্দর, আর একসাথে চানা দিয়ে এসছি, দেখেছো? একটু খেয়ে নি, বাইরে যাবো তো ঘুরতে। আকাশটা কেমন অবস্থা, যেটুকুনি হয় একটু খাই, মার জন্য রেখে যাই, আমার টিফিনের মতো খাওয়া হয়ে যায়।
এরকম হাওয়া দেখা নাকি দেখা?
সব ভোগ, সব দেখায় সব। তার মধ্যে হয়েছে এই আঙ্গুলটায় ব্যথা, কি যে হয়েছে ডগাটার মধ্যে, বেশ অঞ্জলি টঞ্জলি দিলাম তখনও ছিল না, পরে হলো, কিসের থেকে হলো জানি না বাবা। পুজোর প্রসাদ কে কে খেতে ভালোবাসো বলবো না, বলবো যে পুজোর প্রসাদ সবাই খেতে ভালোবাসো, তাই তো? পুজোর প্রসাদ এরকমই। আমার তো ইয়েই হচ্ছে না, কি বলে লাইভ হচ্ছে না, মানে আজকে অষ্টমী, মানে মোটামুটি দশমী অবধি যদি কেটে যায় দারুণভাবে। দেখতেই তো পাচ্ছ আমার মোবাইলটার কি অবস্থা।
একটু সাউন্ড দিই দিল্লি কালীবাড়িতে।
জোরে দাও তাহলে গানটা।
মিনি বেঙ্গল।
সিয়ার পার্ক তো পুরো বাঙালিদেরই।
We guys are very excited for this and we are waiting, eagerly waiting for this, and thanks we got an opportunity to join the Siyapark event.
আর এই কালীবাড়িতে আমরা থেকেছি জানো, যখন দিল্লি দেরাদুন ঘুরতে গেছিলাম, দাদার ওখানে থেকেছি দেরাদুনে, আইএমএতে, মানে ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে থেকেছি, মানে যেখানে সব অফিসাররা হয় বড় বড়, ও ট্রান্সফার ছিল ওখানে।
Thank you.
তখন ছিল বোধহয় আমার মাধ্যমিক, জাস্ট মাধ্যমিকটা কমপ্লিট করে গেছি, এসে বোধহয় রেজাল্ট বেরিয়েছে। ও তারপরে ওখান থেকে দাদা বললো যে চলে দিল্লি, আগ্রা, ওই যে লালকেল্লাগুলো দেখে যা, ওরা তো ডিফেন্সের। আর থেকেছি পুরো দেরাদুনে, মানে ওদের ক্যাম্পাসে। আমি বললাম না আমাদের আর্মি ক্যাম্পাস, এইসব ক্যাম্পাসগুলি আমাদের মানে খুব, মানে একটা হোটেলে থাকার চেয়েও আমরা ক্যাম্পাসে থাকা পছন্দ করি, মানে আমি তো ভীষণই এমনি জানো যে আমি একটু সিভিল লাইফের চেয়ে ওইসব লাইফ ভালোবাসি বেশি, হুম, ভীষণই ভালোবাসি। যার জন্য আমি এই যে কলকাতায় যখন থেকেছি, এন্টালি, মৌলালি ওইসব সাইডে তো সারাক্ষণ গাড়ি যায়। তারপরে একটা জানি কি রেড রোড, কমান্ড রোড, যেটা কমান্ড হসপিটাল, হেস্টিংস, ওখানে আমার যাওয়া বেশি থাকতো। মানে বেশি বন্ধু বান্ধব বলো, বেশি ডাক্তারবাবু বলো, তাদের সোর্সে ওই মানে ওইসব জায়গা আমি হেস্টিংসে প্রচুর গেছি, জানো না তো, আর্মি ডাক্তার এরকম আমি সবসময় খুব ভালোবাসতাম। মানে এনআরএসের তো একটা অংশ আছে, মানে একটা কোলাবোরেশন আছে আর্মির সাথে, মানে ডিফেন্সের সাথে, সোশ্যাল ওয়ার্কমূলক, মানে ওরাও হেলথে ইয়ে দেয়। আর বাবুঘাটে তো সারাক্ষণই আর্মিরা হাঁটা চলা দৌড়া ঝাঁপ, মানে বডি ফিটনেসের জন্য করছে। প্রিন্সেপ ঘাটে আর্মিদের ওই যে ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি ওই হয়, ওগুলি দেখতাম আমি। মানে একটুখানি ডিফেন্স ঘেঁষা, বুঝেছো তো, ভালো লাগে ডিফেন্সের, ওই ভালো লাগে, মানে কসমোপলিটন কালচারটা আমার ভালো লাগে খুব, মানে অনেকের সাথে কালচারটা এক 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 টাইটেল, এক গোত্র, এক কথা, এক ফোড়ন রান্নার আমার পছন্দ না। রাখি।